আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক রয়েছে সোনাইচন্ডী হাটে, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। ইনশাল্লাহ গাভী বাছুরের আপডেট দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। প্রতি বুধবারে কিন্তু এখানে দর্শক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট বসে, আর সেই হাট থেকেই আমরা গাভী বাছুর দেখানোর চেষ্টায়। তো দেখা যাক কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক, বাচ্চাটা হলো বকনা বাচ্চা, আর গাভীটা মাশাল্লাহ অনেক বড় ফ্রেমের। মাংসের ওজনে ধরেন যে এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা দাম আছে কিন্তু মাংসের ওজনে গাভীটা। দুধের ব্যাপারে জানি না কতটুকু হবে, তবে ওলান পালানের মানে ক্যাপাসিটি ভালো, কিন্তু দুধ নেই যেটা দেখা যাচ্ছে। বয়সটা কি ভাই এটার? চার দাঁত। চার দাঁত বয়স, বকনা বাচ্চা। দাম কত চাচ্ছেন ভাই? দুই লাখ চাচ্ছেন। কত বলছে দাম? এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন। আমারও টার্গেট দর্শক এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন দাম বলবে, কারণ এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা কিন্তু মাংসের জন্য দাম আছে, প্লাস হলো বাচ্চাটা আছে পঁচিশ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। তো এক লক্ষ পঞ্চান্ন বলছে, তারপরে ওনারা ছাড়বে না, আরও দেরি হবে ছাড়তে, কেবল হাট লাগছে। তবে ওলান যেরকম, যদি ওলানে দুধ থাকতো তাহলে কিন্তু আরও বেশি দামে বিক্রি হতো। তো যাই হোক, ধীরে ধীরে গাভী বাছুরগুলো দেখাই যাতে আইডিয়া করতে পারেন। এইটাও বকনা বাচ্চা, বড় বাচ্চা। দুধ আছে এখন ভাই? দুধ আছে কয় লিটার? হ্যাঁ, তিন কেজি। হ্যাঁ, বকনা বাচ্চা। ভরণ আছে কয়? তিন মাস। কত চাচ্ছেন?
দাম চাই পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। কত বলছে দাম?
ওই যে আপনার বিশ হাজার পঁচিশ হাজার।
এক লাখ বিশ পঁচিশ, এক লক্ষ বিশ পঁচিশ হাজারে বকনা বাচ্চা সহ দর্শক গাভী আপনারা দেখছেন। এই পাশে সুন্দর ষাঁড় বাচ্চা সহ গাভী। মিলন ভাই ভালো আছেন? বয়স কি ভাই এটার? চার দাঁত। কত এটা?
ভাই পঁয়ষট্টি চাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। বাচ্চাটা কি জাতের এটা?
এটা বিশ বাচ্চা ভাই।
মানে নেপালির সাথে শাহিওয়াল, দুইটা মিক্সড। কত দাম বলছে?
দাম বলছে তিরিশ পঁচিশ সাতাশ।
পঁচিশ তিরিশ সাতাশ। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এটা এটা কত বলছে?
এটা আপনার এক লাখ দুই তিন,
এক লাখ দুই তিন। হ্যাঁ,
একশো দুই তিন।
গরুটা বেশ সময় ধরেই দেখি আপনার কাছে, কি মানে কিনা বেশি নাকি কিনতে বেশি? এক লাখ দুই তিনে কত টাকা লস লাগে?
দশ হাজার দাম কিনা।
দশ হাজার কিনা। এই কারণে দুই হাট থেকে দেখতেছি আপনার কাছে এটা রয়েছে। তো লসের গরু যেটা সেটা লস দেবেই, ছাড়ে দিতে হবে, দিয়ে নতুন গরু উঠাইতে হবে।
ভাই ছেড়ে দেবো। আচ্ছা
হ্যাঁ, নতুন গরু উঠাইতে হবে, লস হবেই, কারণ কিনতে অনেক সময় বেশি হয়ে যায়, ফাউল হয়ে গেলে কিছু করার নাই।
তো আমরা কিন্তু সোনাইচন্ডী হাটে দর্শক, আর সোনাইচন্ডী হাটে গাভী বাছুরের মোটামুটি আমদানি হয়ে থাকে, আর সেখান থেকেই আমরা গরুগুলো দেখানোর চেষ্টা। ষাঁড় বাচ্চা শাহিওয়াল, যত্নের অভাবে পেটটা বড় হয়ে গেছে। কত ভাই এটা? একশো পঁয়ত্রিশ। কত বলছে? বিশ বাইশ। এই যে ষাঁড় বাচ্চাটা ভালো করে দেখেন, ষাঁড় বাচ্চা সহ। এখনো কিন্তু আমদানি হচ্ছে, আমরা হাটের শুরুতে রয়েছি গাভী বাছুর দেখানোর চেষ্টায়। এই গাভীটার থেকে কিন্তু দর্শক সরাসরি আহ তিন থেকে চার লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে। ওলানো ভালো, প্লাস হলো বাচ্চাটা বকনা বাচ্চা, বয়সটা বেশি। কত ভাই এটা? বিশ, এক লক্ষ। দুধ কয় লিটার হয়? তিন কেজি হয়। হ্যাঁ, তিন কেজি হয় দর্শক। এক লক্ষ বিশ চাইছে, আর দাম হয়তো নব্বই। কত বলছে ভাই? নব্বই বলছে, নব্বই হাজার দাম বলছে। দেখেন তো সোনাইচন্ডী হাটে মনে করেন যে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত বা দুইটা তিনটা পর্যন্ত কিন্তু গরু আসে, এদিকে আসতেছে, ওইদিকে বেচা কিনা হচ্ছে, এরকম পরিস্থিতি।
গরু হলে হয় না, গরুটা নিয়ে যাবে।
এই গরুটাই সবচেয়ে বড় গরু। আর ভিডিও একটু লম্বা করেই দেই যাতে সবকিছু বিষয়ে বুঝতে পারেন। বকনা বাচ্চা না ভাই? কত ভাই এটা? বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। ও বেচা কিনা মোটামুটি দশ পনেরো এরকম দামে বেচা কিনা হবে সোনাইচন্ডী হাটে। এটা কি বাচ্চা, বেটা না বেটি?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কত চাওয়া দাম?
চা দাম তিরিশ,
তিরিশ, এক লক্ষ তিরিশ। কত বলছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই দাম দর্শক বলছে। আজকে অবশ্য একটু ভিডিও করব।
ভাই দুধ দিয়েছেন, দুধ দিয়েছে, দুধ দিয়েছে
আচ্ছা, এ কি বাচ্চা, বেটা না বেটি?
বেটা বাচ্চা এটা ভাই, দুধ দিয়েছে।
কত কত চাচ্ছেন?
এটার দাম ভাই বিশ হাজার।
বিশ হাজার। খেপে গেছে নাকি?
খেপে গেছে, ফেটকে গেছে গায়ে।
হ্যাঁ, একটু ফেটকে গেছে, লাথি দিতে পারে, তাই এই জন্য বলছে যে দুধ দিয়ে যায়। তো
মানে গায়ে হাত।
আসলে আজকেও আমরা কোয়ালিটি কোনো গরু পাইছি না, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। বেশ কয়েক হাট থেকে কিন্তু কোয়ালিটি গরু মিলাইতে পারি না দর্শক। মাশাআল্লাহ, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি রয়েছে। আর এখানে অভাব বলতে গেলে শুধু কোয়ালিটির অভাব। আজকেও একজন ফোন করছে, মোস্তফা ভাই সাত লিটার আট লিটার দুধের গাভী প্রয়োজন, সাত লিটার আট লিটার কোথায় পাবো? মনসুর ভাই ভালো আছেন? বাচ্চাটা মাশাআল্লাহ। কত ভাই?
এক লাখ বাইশ হাজার। কত বলছে?
এক হাজার দেড় হাজার।
এক লাখ এক হাজার দেড় হাজার বলছে। দুধ কয় লিটার হবে? সাড়ে পাঁচ লিটার দোয়া হয়। মাশাআল্লাহ, ফ্রেমেও ভালো আছে। প্লাস হলো বাচ্চাটা গিরের বাচ্চা, দেখেন বাচ্চাটা জাতে ভালো। তো সোনাইচন্ডী হাট থেকে দর্শক এই পাশে যত যাবো দেশাল কিছু গাভী বাছুর রয়েছে। যদিও হাটের আমদানি মোটামুটি একটু কমে গেছে। কমার কারণটা হলো সবাই কিন্তু আমাদের এলাকায় ধান কাটায় ব্যস্ত, ঠিক আছে, ধানের ধান কাটায় ব্যস্ত, এই কারণে একটু বেচা কিনা কম, আমদানিও কম। তা তা না হইলে কিন্তু এগুলো ফুল হয়ে থাকতো। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সাহেল বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
কয় লিটার কয় লিটার দুধ হয় ভাই?
আট লিটার,
আট লিটার। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আট লিটার।
আট লাখ আট লিটার, পাঁচ কেজি বেচে তিন কেজি খাই। পাতা দুটো না।
দুই লক্ষ টাকা চাচ্ছে দাম, আর দুই দাঁত বয়স, দাম দর করে নিতে হবে। দুই লক্ষ টাকা চাচ্ছে দাম, আর দুই দাঁত বয়স, দাম দর করে নিতে হবে।